শরীয়তপুরের সখিপুরে অবহেলিত চরাঞ্চলের কয়েক লাখ মানুষের মানসম্পন্ন চিকিৎসা সেবার কথা ভেবে বিশ্বমানের সর্বাধুনিক প্রযুক্তি ও আধুনিক অবকাঠামো নিয়ে শুভ উদ্বোধন হয়েছে সাজেদা জব্বার হাসপাতাল। শুক্রবার বিকেলে এক বর্ণাঢ্য আয়োজনে হাসপাতালটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রতিষ্ঠাতা শাহজাহান মুন্সি সহ আমন্ত্রিত অতিথিরা। এর আগে উদ্বোধন উপলক্ষে আয়োজিত হয় আলোচনা সভা ও দোয়া মাহফিল। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য শফিকুর রহমান কিরণ, জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য অধ্যাপক মাহমুদ হোসেন বকাউল, সাবেক অতিরিক্ত আইজিপি মোহাম্মদ মনির হোসেন বকাউল এবং জেলা বিএনপির সহসভাপতি মাহফুজুর রহমান বাচ্চু সরকার সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ।
দরজা দিছে, কেউ বেড়া দিছে, এরপরে স্কুল প্রতিষ্ঠিত হয়েছে। তারাবুনিয়া উচ্চ বিদ্যালয় যেভাবে হয়েছে, আব্বাস আলী উচ্চ বিদ্যালয় যেভাবে হয়েছে, সিরাজ সিকদার কলেজ যেভাবে হয়েছে, হাবিবুল্লাহ কলেজ যেভাবে হয়েছে, শরীয়তুল্লাহ কলেজ যেভাবে হয়েছে, এই কলেজের পিছনে অনেক কষ্ট, অনেক ব্যথা, অনেক চোখের পানি। তেমনি এই হাসপাতালটা আমাদের ভাইয়ের না, শাহজাহান ভাইয়ের না।
এ সময় বক্তারা বলেন, সখিপুর ও চরাঞ্চলের মানুষের চিকিৎসার জন্য এটি যুগান্তকারী উদ্যোগ। মানুষ আর দূরপাল্লার শহরে ছুটতে হবে না, এই হাসপাতাল মানসম্পন্ন স্বাস্থ্যসেবায় নতুন দিগন্ত উন্মোচন করবে।
চরাঞ্চল বা আমাদের এলাকায়, ইভেন সদর hospital, they are not able to give you service. তারা আপনাকে রেফার করে দেবে ঢাকাতে। সেই সার্ভিসটা ওরা এনশিওর করেছে, ওরা এখানে আইসিইউ করেছে, ওরা এখানে সিসিইউ করেছে।
প্রতিষ্ঠাতা শাহজাহান মুন্সির এই উদ্যোগ মানবতার এক দৃষ্টান্ত স্থাপন করেছে।
চেষ্টা করে যাচ্ছি। প্রিয় এলাকাবাসী।
اللهم احفظنا من فتنة
এই বর্ণাঢ্য উদ্বোধনী আয়োজন।
মুন্সি, সম্মানিত পরিচালক।